এক প্রেম, এক প্রতারণা, এক সমাজের মুখোশ খোলার গল্প। না, এটা কল্পকাহিনি নয়, কঠিন বাস্তব। একবার কল্পনা করুন, মেঘালয়ের এক বর্ষা ভেজা দুপুর। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলেছে দুটি ছায়া, হাতে হাত ধরে, ভালোবাসায় বাঁধা এক নবদম্পতি। পাহাড়, মেঘ, বাতাস সব যেন সাক্ষী তাদের প্রেমের। তাদের নাম ছিল রাজা আর সোনম। নতুন জীবনের শুরু, হাসি আর স্বপ্নে ভরপুর। রাজা চাইতো সোনমের চোখে চোখ রেখে একটা জীবন কাটাতে। সোনমের ঠোঁটে ছিল সেই চিরচেনা নববধূর লাজুক হাসি। ১১ই মে ২০২৫, ইন্দোরে বিয়ে। ২০ মে, মেঘালয় হানিমুন। চেরাপুঞ্জি, এলিফ্যান্ট ফলস, শিলং। সোশ্যাল মিডিয়ায় তাদের আনন্দঘন ছবির বন্যা। কিন্তু এরপর গল্পে নেমে আসে এক অজানা অন্ধকার। ২৩ মের পর থেকে দুজনই নিখোঁজ। প্রথমে সবাই ভাবল এটা দুর্ঘটনা, কেউ বলল হয়তো পথ হারিয়েছে। কিন্তু পরবর্তী তদন্তে উঠে আসে এমন কিছু যা শিউরে দেওয়ার মতো। ২ জুন পাহাড়ি জায়গার এক খাদে পাওয়া যায় রাজার নিস্তেজ দেহ। তার পাশে ছিল ফোন, একটি ছেঁড়া রেনকোট আর কিছু চিহ্ন। ভাবা যায়? এদিকে সোনম ছিলেন নিরাপদে। কিন্তু ঘটনার আসল চিত্র সামনে আসতেই একরকম বিস্ফোরণ ঘটে সমাজে। এই সফরের প্রতিটা ধাপ ছিল পূর্ব পরিকল্পিত। তদন্তে উঠে আসে, সোনম আর কয়েকজন মিলে রাজাকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। মূল উদ্দেশ্য ছিল মোটা অঙ্কের অর্থ এবং অতীত সম্পর্কের প্রভাব। সেই মেয়েটি গভীরভাবে সংযুক্ত ছিল সমগ্র পরিকল্পনায়। ২০ লক্ষ টাকার বিনিময়ে কাউকে দেওয়া হয়েছিল আদেশ, শেষ করে ফেলতে হবে। এই ট্যুরের প্রতিটি পদক্ষেপ ছিল যেন এক অভিনব ষড়যন্ত্র।
রাজা একজন সৎ প্রেমিক, যিনি চোখ বন্ধ করে ভালোবেসেছিলেন, কিন্তু সেই বিশ্বাসই যেন হয়ে দাঁড়ায় তার দুর্ভাগ্যের কারণ। হয়ে যান তিনি ভিকটিম। এটা শুধু একজন মানুষের পতন নয়, একটা বিশ্বাসের, একটা সম্পর্কের, একটা সমাজের নৈতিকতার প্রশ্নচিহ্ন। আজ যখন কেউ বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে বলে, সুখে দুঃখে পাশে থাকব, তখন প্রশ্ন জাগে, সত্যিই কি এই প্রতিশ্রুতি এখনও মানে রাখে? ভালোবাসুন মন খুলে,
কিন্তু চোখ বন্ধ করে নয়। সততা ও শ্রদ্ধা ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী নয়।
আর সম্পর্ক যদি হয় শুধু মুখোশ আর লোভের আবরণে মোড়া, তবে একাকিত্বই অনেক শান্তির হতে পারে। কারণ প্রেম যদি বিশ্বাসঘাতকতার রঙে রাঙানো হয়, তবে তার ছায়া হয় অন্ধকারের থেকেও গভীর।